ক্রীড়াপ্রেমীদের জন্য সুখবর, স্কুল পড়ুয়াদের উপস্থিতিতে মহিষাদল চতুর্থ বর্ষ স্পোর্টস ফেস্টিভ্যালের সূচনা হয়। ছোলাবাড়ি থেকে প্রতিযোগিতা শুরু হবে। এছাড়াও রয়েছে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, ফিন সুইমিং, ভলিবল, রোড রেসের মতো প্রায় আঠারোটি ইভেন্ট। জানালেন আন্তর্জাতিক মানের ফেস্টিভ্যালের প্রত্যহ সকাল থেকে দিবারাত্রি পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। জানালেন দ্রোণাচার্য পুরস্কার প্রাপ্ত ক্রীড়াবিদ তপন পাণিগ্রাহী।
যুবক এর সঙ্গে যুক্ত হচ্ছেন, এটা একটা ভালো লক্ষণ বলে আমার ধারণা। কারণ একটা জাতির যে স্ট্যান্ডার্ড সেটা জাজড হয় তার স্পোর্টসের স্ট্যান্ডার্ড দিয়ে। আমরা যদি এখানকার স্পোর্টসের স্ট্যান্ডার্ডকে উন্নত করতে পারি, তাহলে আমাদের মহিষাদল যেটা সাহিত্য, শিক্ষা, সংস্কৃতিতে ইতিমধ্যেই উন্নত, সেটা আরও আরও বেশি উন্নত হবে এবং সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে এর সুনাম বাড়বে এবং এখানকার একটা যে সাংস্কৃতিক পরিমণ্ডল, শিক্ষাগত পরিমণ্ডল সেটা অনেকটা বেড়ে যাবে। আমি তাই আপনাদের মাধ্যমে আমাদের সকলকে মহিষাদলবাসী থেকে আরম্ভ করে পাশাপাশি অঞ্চলের বিস্তৃত অঞ্চলের মানুষজনের কাছে আবেদন করব, তারা আমাদের এই স্পোর্টস ফেস্টিভ্যালে যোগ দিন, স্পোর্টস ফেস্টিভ্যালকে সহযোগিতা করুন এবং তারা এর মাধ্যমেই আমাদের এই অঞ্চলের উন্নতিকে তারা ত্বরান্বিত করুন। এটা আমি আপনাদের কাছে আবেদন করব। দয়া করে you please stand by us. এই যে স্পোর্টস, একে আপনারা একটু সমর্থন করুন। ধন্যবাদ আপনাদের।
প্রত্যেকবারই দুটো তিনটে চারটে গেমকে এখানে সংযোজন করি এবং সকলে খুব আনন্দ উৎসাহের সঙ্গে এগুলোকে গ্রহণ করেছেন এবং সেভাবে করে আমরা এগিয়ে যাচ্ছি। আজকের এটা ফোর্থ মহিষাদল স্পোর্টস ফেস্টিভ্যাল একটা বিশেষ জায়গা তো নিয়েছে বটেই, আমরা চাইছি এটা আরও করে আপনাদের সকলের মাধ্যমে, আপনাদের এই ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং ডিজিটাল মিডিয়ার মাধ্যমে এটা আরেকটু প্রসার করুক, আরও সুন্দর করে সুচারুরূপে সকলের কাছে পৌঁছে যাক। আপনাদের মধ্যে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এটাকে একটু আরও সুন্দর করে ক্রীড়ার চর্চাকে আরেকটু বাড়িয়ে দিলে আমরা যেমন ফিট ইন্ডিয়া বলছি, ফিট বেঙ্গল বলছি, আমরা ফিট মহিষাদলে পৌঁছে যাব। সব শ্রেণীর মানুষদের, ছোট বাচ্চা থেকে শুরু করে মাদের শুরু করে এবং যারা প্রবীণ প্রবীণতম মানুষজন যারা মহিষাদলে আছেন, তারা সকলে এতে অংশগ্রহণ করতে পারবেন বলে আমরা সেভাবে করে প্রভিশন রেখেছি। এবং তারা যদি তারা আসছেন, হিউজ রেসপন্স এসেছে। আমরা অনলাইন সিস্টেম করেছি, আধুনিক জিনিসগুলো যেগুলো আমার সংযোজন করলে তাদের আরও ভালো লাগবে, আরও চিত্তাকর্ষক করে তোলা যাবে, আরও তাদের মোটিভেট করা যাবে, সেগুলো ব্যবস্থা আমরা সমস্ত করেছি। এই এবছর প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার মানে স্পোর্টস পার্সনরা আসছেন। বাইশটার মতো গেম থাকছে। উসু বলে একটা স্পোর্টস যেটা নতুন করে জোড়া হয়েছে, যেটা ইন্টারন্যাশনালে তার রেকগনিশন আছে এবং ন্যাশনালেও জায়গা করে নিতে পেরেছে এবং সেই হিসাবে লোকের চাকরিও পাচ্ছে এবং কর্মসংস্থান হচ্ছে। এইটার সঙ্গে সঙ্গে শুধু খেলাধুলো নয়, আমাদের স্পোর্টস সায়েন্স সেমিনার প্রত্যেকবারই হয়, ইন্টারন্যাশনাল স্পোর্টস সায়েন্স সেমিনার। যারা রিসার্চ করছেন তার মাধ্যমে যেসব জিনিস নতুন নতুন কিছু বের করে আনছেন, এই খেলাগুলোকে আরও সুন্দর করে এভাবে চালানো যায় এবং আরও আন্তর্জাতিক মানের করবার জন্য আধুনিকত্ব যাতে ঢুকিয়ে খেলার মানগত দিক থেকে বেরিয়ে আরও সুন্দর করে যায়, সেই জন্য আমরা তারও সেমিনার করছি। দু তারিখে এই কলেজের অডিটোরিয়ামে হবে এবং এই খেলাতে ছয় থেকে একশো বছর বয়স পর্যন্ত সকলেরই অবারিত দ্বার আছে। ছেলে মেয়ে মহিলারা সকলেই উন্মুক্তভাবে পার্টিসিপেট করছেন এবং আমরা তাদের থাকা খাওয়ার, যাদের বাইরে থেকে আসছেন তাদের জন্য আমরা ব্যবস্থা করার চেষ্টা আরও দৃষ্টি আকর্ষণ করতে পারি আপনাদের মাধ্যমে। আমার বিশ্বাস মহিষাদল একটা বিশেষ জায়গা দখল করে নেবে, যেটা আমাদের খুব অভাব আছে এই সময়। একটা সুইমিং পুলের খুবই দরকার, একটা স্টেডিয়ামের দরকার। অনেক অনেক দিন ধরে এর আলোচনা সব কিছুই চলছে, কিন্তু ফলপ্রসূ হওয়ার জন্য আপনাদের একটু সাহায্য আমরা চাইবো। আপনারা এটাকে যদি আরেকটু এগিয়ে দেন, এক ধাপ এগিয়ে দেন, আগামী দিনে আমি বিশ্বাস করি এখানে সে সুবিধাগুলো, সে ফেসিলিটিসগুলো হবে আমাদের মহিষাদলের যারা ইউথ যারা আছে, ছেলে মেয়েরা যাতে অভাব বলে মনে করছে সেগুলো পাবে। আজকের এই যে চতুর্থ ফোর্থ মানে স্পোর্টস ফেস্টিভ্যাল হচ্ছে, এতে আমরা একগুচ্ছ তারকা স্পোর্টসে যারা আছেন, আমাদের বাংলাতে আছে, বাংলার বাইরে আছেন, তাদেরকে আমরা আনার চেষ্টা করেছি। তাদের কথাও আমরা শুনবো। তারাও একদিন ঠিক এরকম গ্রাম থেকে উঠে এসেছিলেন, আজকে তারা বিশেষ জায়গা দখল করেছেন। কেউ তো পদ্মশ্রী, কেউ দ্রোণাচার্য অ্যাওয়ার্ডি, কেউ অর্জুন অ্যাওয়ার্ড, কেউ ক্রীড়াগুরু হয়েছেন, কেউ আরও বিভিন্ন ক্ষেত্রে অ্যাকোলেট জায়গা করে নিয়েছেন। তো সেই জায়গাগুলো তারাও এই গ্রামে ছিলেন, আজকের বিশেষ জায়গা। আমরা এখনো ভাবছি এই মহিষাদলের এখানকার যারা তারা গ্রামে আছে, তারা একদিন বিশেষ জায়গায় জায়গা করে নিতে পারবেন। সেজন্য আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কাইন্ডলি আমাদের এই মহিষাদল স্পোর্টস ফেস্টিভ্যালটাকে আরও ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কি কি করলে হবে বলুন, আমরা আপনাদের সহযোগিতা করব এবং সেভাবে করে এটা আরও সুন্দর করে আরও সুচারুরূপে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যেতে পারবো। Thank you, thank you.
আমাদের এই স্পোর্টস ফেস্টিভ্যালে প্রোটোকল মেনে, অর্থাৎ আমাদের স্পোর্টস ফেস্টিভ্যাল যেদিন থেকে শুরু হয়েছিল সেই শুরুর দিন থেকেই আমাদের শুরুর ইভেন্টটা যেটা থাকে মাদার্স গোল্ডেন স্টেপ, অর্থাৎ যারা মায়েরা আছেন তারাই এই স্পোর্টসে পার্টিসিপেট করবেন। দু কিলোমিটার ওয়াকিং, ঠিক কালকে সকাল ছটায় এটা শুরু হবে এই ছোলাবাড়ি থেকে।
এইটার একটা আলাদা তাৎপর্য আছে, সেটা হচ্ছে মায়েরা যদি খেলার মাঠে যান তাহলে ছোট ছোট ছেলেমেয়েরা খেলার মাঠেই যাবে। আমরা দেখেছি মায়েরা যখন হাঁটে ঠিক তার পেছনে ছোট ছেলেরা মায়েদের আঁচল ধরে ঠিক মায়ের চলার পথটাই স্মরণ করে, অনুসরণ করে এগিয়ে যায়। তো এটাও ঠিক তেমনি স্পোর্টস ফেস্টিভ্যালের প্রথম ইভেন্টটা মাদার্স গোল্ডেন স্টেপ, মায়েরা হেঁটে ওই ইভেন্টটা শুরু করবেন, তারপরে ছেলেমেয়েরা হাঁটবে, তারপরে অন্য ইভেন্টগুলো হবে। উদ্দেশ্যটা হচ্ছে মায়েদেরকে মাঠে নিয়ে যাওয়া, সঙ্গে আমাদের যে ইউথ ছোট ছোট ছেলেমেয়েরা তারাও মাঠে যাক, তারা মাঠমুখী হোক, ওই মোবাইল এবং টিভি এটার থেকে একটু দূরে থাকুক। তারপরে আস্তে আস্তে আমাদের ইভেন্টগুলো চলতে থাকবে। কালকে যেমন আছে, আমি একটু সংক্ষেপে বলে দিই, কালকে ওয়াকিং আছে, তারপরে সুইমিং, অ্যাকাথলন, বাইথলন, ট্রাইথলন, আমাদের ইনডোর স্টেডিয়াম যেটা হয়েছে ওখানে হবে যোগা, বাইরে যেটা আছে সেখানে অ্যাথলেটিক্স হবে আন্ডার টুয়েলভ, কারণ ওটা সাপ্লাই লাইন। তারপরে নেক্সট দিন সকালে যেটা হবে ওয়াটার পোলো হবে, টুর্নামেন্ট হবে, বাংলা থেকে কয়েকটা টিম আসবে, তারা এখানে খেলবে। কারণ আমরা চেয়েছি পূর্ব মেদিনীপুর জেলায় একটা ওয়াটার পোলো টিম তৈরি হোক, সেই প্রমোশনের কাজটাই আমরা করছি। এই জেলায় ওয়াটার পোলো কখনো ছিল না, এইখানে আমরা ওয়াটার পোলোর বিভিন্ন টিমকে ডেকে আনছি, তাদের খেলা দেখে এখানকার ইউথরা দেখে ইন্টারেস্টেড হচ্ছে, তারাও বলছে আমরা খেলবো, আজকে জেলার একটা টিম তৈরি হয়েছে। এটা একটা ডেভেলপমেন্ট, এটা একটা পাওয়া। এবং বাইরের এই যে ছেলেমেয়েরা আসছে তাদের খেলা দেখে এরা যে ওদের সঙ্গে মিক্সিং হচ্ছে, তারাও সেই জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এটা হলো ওয়াটার পোলো। তারপরে ভলিবল হবে আটটা টিমের মধ্যে, কাবাডি হবে, আমরা স্কুলকে ইনভলভ করেছি, স্কুলের কাবাডি হবে। তারপরে ইনডোরে উশু চ্যাম্পিয়নশিপ চলবে, আর ব্যাডমিন্টন চলবে। থার্ড দিনে আমাদের একটা ফিটনেস রান, সেটা হচ্ছে আন্ডার টুয়েলভের জন্য দু কিলোমিটার, অ্যাবাভ টুয়েলভের জন্য পাঁচ কিলোমিটার। সেটা আমাদের মহিষাদলবাসীর কাছে এবং বাইরে শুধু মহিষাদলবাসী না, যারা খেলাধুলো ভালোবাসেন, ফিট মহিষাদল, সেটাকে মনে রেখে ফিট মহিষাদল রান, তার জন্য পাঁচ কিলোমিটার প্রত্যেকে যাতে পার্টিসিপেট করে। সেখানে একদম বারো থেকে শুরু করে একশো বছর পর্যন্ত যে কোনো বয়সের মানুষ ওখানে পার্টিসিপেট করতে পারে। শুধুমাত্র মহিষাদলের ইনফ্রাস্ট্রাকচার একটা তৈরি হোক, খেলাধুলোর পরিবেশ তৈরি হোক এবং আমরা নিজেদেরকে সুস্থ রাখি, সেই জন্য একদিন আপাতত হেঁটে আমরা সূচনা করব, পরের দিন থেকে প্রত্যেক দিন যাতে হাঁটার অভ্যাসটা তৈরি হয় সেই জন্য আমরা শেষ দিন রেখেছি ম্যারাথন, তার সঙ্গে থাকবে রোড রেস, তারপরে থাকবে ফুটবল। এক ঝাঁক তারকা আসছেন, বাংলা ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের সচিব অনির্বাণ দা আসছেন, তাছাড়া আরও ইন্টারন্যাশনাল ফুটবল কোচ মলয় সেনগুপ্ত আসছেন। মাঠ একদম কানায় কোনায়
সবচেয়ে।
মাঠ একদম কানায় কানায় পূর্ণ থাকবে। আমাদের প্রশাসন লেভেলের মানুষরাও তারা একটা প্রদর্শনী ম্যাচ খেলবেন। এই বয়সেও আমাদের সভাপতি যিনি আছেন মাননীয় হরিপদ মাইতি মহাশয়, ডক্টর হরিপদ মাইতি মহাশয়, উনিও কিন্তু মাঠে নামবেন। কিসের জন্য? নিজের জন্য নয়, ছোট ছোট ইউথকে বোঝানোর জন্য যে আমিও এই বয়সে মাঠে যাচ্ছি, তোমরাও এসো, মাঠমুখী হও, সুস্থ পরিবেশ গড়ে উঠুক এবং মহিষাদল সুস্থ হোক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।